আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সের একটি নতুন পার্ট ডাবল কনভারসেশন নিয়ে যেখানে একটি বাংলা সেন্টেন্সের ইংলিশ হবে দুটি করে তো চলুন শুরু করা যাক দূরে থাকো অ্যাওয়ে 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 অর স্টে অর স্টে অ্যাওয়ে সময়টা দারুণ কাটাচ্ছি আই এম হ্যাভিং আ গ্রেট থাইম অর হ্যাভিং ওয়েল অফ আ আই এম হ্যাভিং আ গ্রেট থাইম অর হ্যাভিং আল অফ আ তারা ফুটবল খেলায় খুবই আগ্রহী দে আর ভেরি ইন্টারেস্টেড ইন প্লেইং ফুটবল ওর দে আর ভেরি অন ফুটবল দে আর ইন্টারেস্টেড ইন প্লেইং ফুটবল অর দে আর ভেরি কিন অন ফুটবল সে তোমাকে একটি হেডফোন কিনতে দেবে হি লেট ইউ বাই আ হেডফোন অর হি বাই আ হেডফোন

হি ইজ নট জাস্ট্রেন্ড হিজ মাই ব্রাদ হি ইজ নট ওনলি ফ্রেন্ড বাট অলসো মাই ব্রাদি ইজ নট জাস্ট ফ্রেন্ড হিজ মাই ব্রাদ মাসে কত টাকা ইনকাম করো হাউ মান এভ্রি মান্থু ইউ মেক ইচ মান্থ হাউ মান এভ্রি মান্থু ইউ মেক ইচ মান্থ

বিশ্বাস করবেডি উইল ট্রাস্ট ইউ ইফ ইউ ডোট থিল আলাই ওয়ান উইল বিলিভ ইউ অর ইফ ইউ ডু নট থিল আলাই এভরিবডি উইল ট্রাস্ট ইউ দোকান কখন খুলবে হোয়াট দোর ওপেন ওর হুইন উইল দ্য স্টোর ওপেন হোয়াট ডাজ দ্য স্টোর ওপেন ওর হুইট উইল দ্য স্টোর ওপেন অবসর সময় তুমি কি করো হোয়াট ডু ইউ ডু ইন ইউর ফ্রি টাইম অর হোয়াট ডু ইউ ডু ইন ইউর স্পেয়ার টাইম হোয়াট ডু ইউ ডু ইন ইউর ফ্রি টাইম অর হোয়াট ডু ইউ ডু ইন ইউর স্পেয়ার টাইম একবার দেখো হ্যাভ আ লুক অর লোকা লোক যদি তুমি সময়কে কাজে না লাগাও তাহলে সফলতা পেতে কষ্ট হবে ইফ ইউ ইউজ উইল বি ডিফিকাল্ট টু সাকসিড অর ইফ ইউ ডু নট ইউটিলাইজ ইউর টাইম ইট উইল বি ডিফিকাল্ট ফর ইউ টু গেট সাকসেস ইফ ইউ ডোন্ট ইউজ দ্য টাইম ইট উইল বি ডিফিকাল্ট টু সাকসিড অর ইফ ইউ ডু নট ইউটিলাইজ ইউর থাইম ইট উইল বি ডিফিকাল্ট ফর ইউ টু গেট সাকসেস তুমি অত্যন্ত রক্তটা ইউ আর ভেরি অ্যাংগ্রি ওর ইউ আর ভেরি স্টাবার্ন ইউ আর ভেরি অ্যাংগ্রি ওর ইউ আর ভেরি স্টাবার্ন সচেতন হও বি কনশিয়াস ওর বিভের বি কনসিয়াস ওর বি তুমি নিয়ম মান্য করি ইউ হ্যাভ নট কমপ্লাইড উইথ দ্য রেগুলেশনস অর ইউ ডিডেন্ট ফলো দ্য রুলস ইউ হ্যাভ নট কম্পাইড উইথ দ্য রেগুলেশনস অর ইউ ডিডেন্ট ফলো দ্য রুলস এই আসছি জাস্ট খামিং অর অ্যামিং জাস্ট খামিং অর অ্যাম খামিং ভালো থেকো সবসময় টেক কেয়ার অলওয়েস অর বি ওয়েল অলওয়েস টেক কেয়ার অলওয়েস অর বি ওয়েল অলওয়েস সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন তাহলে আপনারা দু দুই বলে শিখে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে